আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী কিছুদিন পরেই এখানে ছাত্র সংসদ নির্বাচন কি ধরনের প্রার্থীকে ভোট দেওয়ার পরামর্শ দিবেন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কাকে ভোট দিলে শিক্ষাঙ্গনের কাঙ্ক্ষিত পরিবেশ আপনি পাবেন কাকে ভোট দিলে আপনার শিক্ষাঙ্গন রক্তাক্ত খোনাখুনি এবং বাজে যে পরিবেশ আছেষ্টা থেকে মুক্তি লাভ করতে পারে সে বিষয়গুলোকে বিবেচনা করে আপনি ভোট দিবেন দলীয় বিবেচনা কিংবা ক্ষুদ্র কোনো ইস্যুভিত্তিক বিষয়কে সামনে রেখে বা আপনার ব্যক্তি স্বার্থকে সামনে রেখে ভোট দেওয়া এটা ভোটের প্রতি খেয়ান ভোটের আমানতারিতা ভোটের যে দায় রয়েছে সেটা আদায় হবে তখনই যখন আপনি সার্বিক স্বার্থ বিবেচনায় রাখবেন বিশেষ করে বোনরা পরে পর্দার মাধ্যমে তাদের তিন পালনের যে স্বাধীনতা রয়েছে অধিকার রয়েছে সেটা তারা পরিপূর্ণভাবে পালন করতে পারবেন সেটা পরিপূর্ণ তারা ভোগ করতে পারবেন তারা দিন পালন করে কিভাবে শিক্ষা গ্রহণ করতে পারবেন দীর্ঘদিন যাবৎ দেশের এই সর্বোচ্চ বিদ্যাপীঠে আমাদের বোনরা তারা স্বাধীনভাবে তাদের দিন পালন করে শিক্ষাঙ্গনে তারা চলাফেরা করা বা শিক্ষা গ্রহণ করা থেকে তারা নানাভাবে তারা বঞ্চিত হচ্ছেন এবং কণ্ঠাসা থাকছেন এমনকি ছেলেরা ধর্ম পালন করতে গেলে তাদেরকেও নানা দিয়ে কণ্ঠাসা করে রাখার একটা প্রচেষ্টা চলমান আছে এই বিষয়গুলো প্রত্যেকটা প্রার্থীকে দিয়ে বলাবার চেষ্টা করবেন যেন তারা কেউ বিজয়ী হলে এগুলোর যেন আমাদেরকে আর দেখতে না হয় এগুলো যেন পুনরাবৃত্তি না ঘটে এবং সব কিছুর অবসান যেন ঘটে শিক্ষাঙ্গনে যেন শিক্ষার পরিবেশ থাকে সে বিষয়টি সবার কাছ থেকে আপনারা তাদের মুখ থেকে এই কথাগুলোকে বের করবার চেষ্টা করবেন এবং যিনি কথা মনে হয় করে তাকে দিবেন অ্যাক্টিভিস্টরা দেশের প্রখ্যাত দুজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে হত্যার হুমকি দিয়েছে বিষয়টা কতটা দুশ্চিন্তা বলে আপনি মনে করেন খুবই দুর্ভাগ্যজনক একটি বিষয় এটি বাংলাদেশের সর্বস্তরের জনগণকে এ বিষয়ে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে আমাদের দেশে পশ্চিমা বিকৃত চিন্তা এবং মতবাদকে প্রতিষ্ঠিত করবার জন্য তাদের এজেন্ট যারা আছে তারা নানাভাবে এখানে কাজ করছে সরকারের বিভিন্ন জায়গায় তারা করার চেষ্টা করছে তারা উপর ভর করে তাদের এই বিকৃত চিন্তাকে আমাদের মূল্যবোধ আমাদের চিন্তা চেতনা আমাদের আদর্শ বিশ্বাস সকল ধর্মের মানুষের ধর্মীয় মূল্যবোধ এর সেটাকে তারা প্রতিষ্ঠা করবার চেষ্টা করছে দুঃসাহস দেখাচ্ছে বাংলাদেশের প্রচলিত আইনে যেখানে সমকামিতা পরিষ্কারভাবে শাস্তিযোগ্য অপরাধ সেখানে সেই সমকামিতাকে নর্মালাইজ করার জন্য নানাবিধ পথ এবং পদ্ধতি অবলম্বন করা হয়েছে এবং ট্রান্সজেন্ডার নিজেকে ঘোষণা দেওয়া আর সমকামী ঘোষণা দেওয়ার কোনো মৌলিকভাবে পার্থক্য নেই কারণ একজন মেয়ে যখন নিজেকে পুরুষ ঘোষণা করেন তখন তিনি আরেকজন মেয়ের সঙ্গে বিবাহ করেন খুব স্বাভাবিকভাবে তিনি যেহেতু আগে থেকে মেয়ে আরেকজন মেয়েকে বিয়ে করলে সমকামিতাই হয় ঠিক একই কথা ছেলেদের বেলা প্রযোজ্য অতএব ট্রান্সজেন্ডার এই বিষয়টাকে যদি কেউ অধিকারের খরসে প্রতিষ্ঠা করতে চায় সে মূলত সমকামিতাকেই ভিন্ন নামে প্রতিষ্ঠা করবার প্রয়াস চালাচ্ছে যেটা বেআইনি অবৈধ মূল্যবোধ এবং বিশ্বাস পরিপন্থী একযোগে দেশের অন্যায় লিপ্ত যারা তারা আবার হুমকি দিচ্ছে মূল মূল্যবোধকে সংরক্ষণ করবার জন্য নিঃস্বার্থভাবে লড়ে যাওয়া ডক্টর সোয়ার হোসেন সহ যারা আরও এই জাতীয় কাজকাম করছেন তাদেরকে সন্ধ্যাতে একটি দুর্ভাগ্যজনক তথাকথিত দেশের বিশিষ্ট নাগরিকের নাম দিয়ে পশ্চিমাদের সমস্ত চিহ্নিত এজেন্ডা বাস্তবায়নকারী যারা আছে এজেন্টার যারা আছে তারা আবার উল্টো বরং ডক্টর সরোয়ার সহ তার সাথে আরও যারা অ্যাক্টিভিস্ট আছেন তাদেরকে উল্টা চাপে ফেলার চেষ্টা করছে এই বিষয়ে আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে সর্বোচ্চ প্রতিবাদ এবং সজাগ দৃষ্টি রাখতে হবে না হলে পশ্চিমা পৃথিবীতে অভিভাবকরা যেরকম রাস্তায় বের হয়েছেন রাস্তায় নেমেছেন তাদের সন্তানদেরকে এই বিকৃতি থেকে বাঁচাবার জন্য প্রজন্মকে বাঁচাবার জন্য আমাদেরকে হয়তো একসময় সেরকমটা করতে হবে সেটা যেন করতে না হয় এই জন্য এখন থেকে আমাদের সচেতন হতে হবে সজাগ হতে হবে